নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি এসে গেছি হেসেলে ছোট্ট একটি রেসিপি নিয়ে। বেগুন প্রায় শেষ, শেষ হয় না, এখন সবসময় বেগুন পাওয়া যায়। আর আজকে করে নেবো বেগুনের ভর্তা, বেগুন বড়ি দিয়ে ভর্তা। চলুন তার জন্য বেগুনটা আমরা ভেজে নিই, আর সঙ্গে কি কি নিয়েছি দেখে নিই। ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখবেন, অনুরোধ রইল। আর এত সুন্দর এত সুন্দর একটা ভর্তা হলে কথাই ত্রুটি। আজ করব আমরা বেগুন ভর্তা। তার জন্য নিয়ে নিয়েছি বড়ি, টমেটো, রসুন, ধনে পাতা আর কিছুটা পেঁয়াজ কুচি। একটু নুন হলুদ মাখিয়ে নেব। আর দেবো একটু লঙ্কা গুঁড়ো সামান্য, দিয়ে আমাদের ভালো করে মাখিয়ে নিতে হবে। এগুলো খেয়েছেন এরকম করে খেয়ে দেখবেন একবার। হয়ে গেছে আমাদের এই ভালো করে মাখানো। গ্যাসটা জ্বেলে দেবো। এটা সর্ষের তেলেই হবে। চারটে শুকনো লঙ্কা নিয়েছি, লঙ্কাটা ভেজে তুলে নেব তুলে নেব। বেগুনটা একটা ঢাকা দিয়ে দেবো।
A few minutes later.
বেগুনটা উল্টে দেবো। এত আর বড়িটা ভাজিনি, বড়িটাও দিয়ে দেবো পাশে। বড়িগুলো সাইডে দিয়ে দিয়েছি, ভাজা হয়ে যাবে। আর দিয়ে দেবো এই ছ সাতটা হচ্ছে রসুন, আর দিয়ে দেবো দুটো tomato.
A few minutes later.
দেখুন রসুনগুলো বেশ ভাজা হয়ে গেছে এদিকে। এই ভর্তাটা রুটি ভাত যার সঙ্গে খাবেন খুবই ভালো লাগে, একদম অন্যরকম। বেগুনটাকেও আরেকবার উল্টে দেবো।
সবসময় তরকারি পাতি যেন খেতে ভালো লাগে না একদম। আমার তো গরমের সময় মনে হয় এরকম ধরনের একটা কিছু খাবার হবে, ভীষণ ভালো লাগে। এদিকে রসুন গুলো লাল লাল হয়ে গেছে আর বড়িগুলো লাল লাল মতো হয়ে গেছে। আমাদের ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে আমাদের বেগুনগুলো ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা না হলে তো মাখা যাবেই না। আর বড়িগুলো দেখুন, এই যে নেবো একটা গেলাস, গেলাস কিংবা বাটি নিয়ে আমি এটাই মেখে নিচ্ছি, কারণ হচ্ছে এটাই মাখলে আপনার তেলটা নষ্ট হবে না। এবার যদি বলেন ফ্রাই প্যানে আমি বড়িটাকে করছি, ঠিক কথা, করা উচিত নয়। ভাজা বড়ি তো অল্প অল্প করলেই হয়ে যাবে, একটু গুঁড়ো করে নিলে। আর এই তো সঙ্গে রসুনটা আছে, ভাজা হয়ে গেছে। এই যে এরকম একটা ভর্তা হলে একদম এক থালা ভাত অনায়াসে খাওয়া হয়ে যাবে, কোনো কথাই নেই। আরে বাবারে, পচপচে। এবার দিয়ে দেবো লঙ্কা। আমার ছেলে লঙ্কা লঙ্কা দেখলে ওই দেখুন, না লঙ্কা খায়, ঝাল ভালোবাসে, হ্যাঁ বলবো না যে খায় না, খুবই ভালোবাসে। বেশ ঝাল ঝাল চিকেন হবে, ঝাল ঝাল। আমি দুটো দিচ্ছি, কারণ লঙ্কাটা কতটা ঝাল আমি ঠিক বুঝতে পারছি না, আর রেখে দিচ্ছি পরে দরকার হলে।
দিয়ে দেওয়া যাবে।
হুম, গরমের সময় তো দিয়ে দেবো।
হুম।
পেঁয়াজটাকে খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি,
হুম, সেটা।
সেটা। আর দিয়ে দেবেন কিছুটা ধনে পাতা।
হুম।
হুম, আর এর মধ্যে নিয়ে হয় নিয়ে লাগে, কি বলবো, তবে সে সুস্থ।